আসসালামু আলাইকুম। আপনি খুব ভালো মানের একটা ফার্নিচার খুঁজছেন, আমাদের কাছে ফার্নিচারটা আপনি নিতে পারেন। আমরা দিচ্ছি সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা ফার্নিচার বেডরুম সেট, যেটা আপনার ঘরকে খুবই আকর্ষণীয় করে তুলবে এবং আমাদের ফুল বেডরুম সেটটা 100% কোয়ালিটি ফুল থাকবে এবং আমাদের ফার্নিচারের গ্যারান্টি পাবেন হচ্ছে 20 বছর এবং কালারের গ্যারান্টি পাবেন 10 বছর। কেন এই গ্যারান্টিটা পাবেন আমি আপনাকে বলে দিচ্ছি। আমরা দিচ্ছি সম্পূর্ণ মালয়েশিয়ান MDF board দ্বারা তৈরি করা, কোথাও কোনো 2 নাম্বার বোর্ড দেই না, যার কারণে আমাদের কাছে আপনি 20 বছরের গ্যারান্টি অনায়াসে আপনি ইউজ করতে পারবেন। আমাদের কাছে যেরকম কালার, ডিজাইন, ফিনিশিং 100% পাবেন। আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি, অর্থাৎ টেকনাফ থেকে তেতুলিয়া আপনার বাসার যতটুকু দূরত্বই হোক না কেন আমরা আপনার বাসায় পৌঁছে দেবো এই ফুল বেডরুম সেটটা। চলুন দেখি আজকে আমাদের এই ফুল বেডরুম সেটে আপনি কি কি পাবেন। এই ফুল বেডরুম সেটে পাবেন কিং সাইজের একটা বেড, 6 ফিট 7 ফিট ফুল বক্সের, এখানে লাইটিং সিস্টেম করা আছে। পাবেন হচ্ছে দুই সাইডে দুইটা আকর্ষণীয় সাইড টেবিল পাবেন আপনি, খুবই রাউন্ড করা সাইড টেবিল দুইটা, এবং ভেলভেট কাপড়টা কিন্তু একদম 100% কোয়ালিটি ফুল। এবং পাবেন একদম আনকমন একটা ড্রেসিং টেবিল, যেরকম এইখানে ডিজাইন করা আছে এখানে সেম টাচ লাইট সিস্টেম করা আছে। এবং পাবেন আকর্ষণীয় একটা আলমারি, দেখেন চার পাল্লা আলমারিটা দেখেন, এই ফার্স্ট এই ডিজাইনটা আমার থেকে করা। এবং সর্বশেষ আইটেম পাবেন আপনার একটা ওয়ার্ড্রোব পাবেন। এই ফুল বেডরুম সেটটা আমরা ম্যাটেরিয়াল যেটা ইউজ করছি সম্পূর্ণ মালয়েশিয়ান MDF board, কোথাও কোনো বাংলা বোর্ড আমরা ইউজ করি নাই। আর আমাদের কাছ থেকে আপনি ফার্নিচারটা নিতে পারেন আমাদের শোরুমে ভিজিট করেও, অর্থাৎ আপনি ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে উত্তরাতে, ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার। আর এই ফুল বেডরুম সেটটা আমরা খাটটা দিয়ে দেখেন, এই খাটটা হচ্ছে কিং সাইজের ফুল বক্সের খাটটা। এখানে ভিতরে যেটা দেখতেছেন ওটা লাইট, এখানে অনেক কটা কালার লাইটিং সিস্টেম করা আছে, প্রায় 12টা কালার, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং ভেলভেটটা দেখেন, আমরা দিচ্ছি কিন্তু বাংলাদেশে এই ফার্স্ট এই ভেলভেট কাপড়টা, আর অন্য কোথাও নাই। যেরকম আপনি ভেলভেট কাপড়টা দেখতেছেন 100% সেম কিন্তু এই মালটাতেও আমরা ডিজাইন করছি। দেখেন এই ডিজাইনটা যেরকম আপনি দেখতেছেন, একটা রুমকে আকর্ষণ করে তোলার জন্য যা যা করার প্রয়োজন আমরা সবগুলোই এই এরকম ডিজাইন করে দিচ্ছি, একদম 100%। লেগ সাইডটাও পাবেন সেম ডিজাইনে, পাবেন হচ্ছে দুই সাইডে দুইটা সাইড টেবিল রাউন্ড করা, একদম খাটের সাথে অ্যাডজাস্ট দেখে মনে হবে কিন্তু এটা আলাদা আলাদা করা। এবং সাইড টেবিলে পাবেন দুইটা ডয়ার, আপনার ঘুম আসার সময় মোবাইল মানি ব্যাগ এখানে রেখে দিতে পারবেন। পাবেন হচ্ছে একটা ড্রেসিং টেবিল, এখানে টাচ ফিঙ্গার টাচ, আপনার টাচ ই করবেন। এই ডিজাইনটাও হচ্ছে এই ডিজাইনটার মতো সেম। এবং রাউন্ডটা দেখেন একদম রাউন্ড শেপটা, সবগুলো প্রোডাক্টের আমরা এই রাউন্ডটা রাখছি। আর এখানে দুই সাইডে দুইটা পাল্লা পাবেন, এখানে উপরে তিনটা ডয়ার আছে, অর্থাৎ আপনার কসমেটিক রাখার জন্য এটা যথেষ্ট। পাবেন হচ্ছে একটা আলমারি, দেখেন কত সুন্দর আলমারি। এই এতদিন যাবত আমরা যত ফার্নিচার তৈরি করছি, আমার মনে হয় এই ডিজাইনটা best. New Uttara Furniture Gallery এই ডিজাইনটা একদম 100% করছে এবং আমাদের কাছে এই ডিজাইনটা প্রথম পাবেন। এই চারপাল্লা আলমারিতে চারো সাইডে খুব সুন্দরভাবে এসে সিট করা আছে, মাঝখানে গ্লাস করা আছে, ভিতরে সেলফগুলো আমি আপনাকে এক নজরে দেখাই দিই। এখানে সেলফ করা আছে, এখানে হ্যাঙ্গার, এখানে ডয়ার পাবেন। আপনার যদি ভিতরে কোনো কাস্টমাইজ করার প্রয়োজন থাকে আপনি করে নিতে পারবেন। এখানে হ্যাঙ্গার আছে, একটা ডয়ার আছে, এই সাইডে সেলফ করা আছে। আর সর্বশেষ আইটেম হচ্ছে একটা ওয়ার্ডরোব পাবেন। আমাদের কালার ফিনিশিংটা দেখেন, আমরা যেরকম মুখে বলছি এরকম না, 100% মেমোতে লিখিত থাকবে যে আমাদের কালারের এবং গ্যারান্টিটা। এই যে দেখেন কত সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া আমাদের কাজটা, অ্যাসেস শিটটাও দেখেন। এই হচ্ছে বেডরুম সেটের সর্বশেষ আইটেম ওয়ার্ডরোব। আর এই ফুল বেডরুম সেটটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন New uttara Furniture গ্যালারিতে, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ফুল বেডরুম সেটটা আমরা দিচ্ছি অফার প্রাইজে মাত্র 1,25,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর আমাদের এই বেডরুম সেটটা যারা নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে অনলি 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি ফার্নিচার বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন উত্তরাতে, ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার। আমাদের এই বেডরুম সেটটা যদি ভালো লাগে, অর্থাৎ নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আপনি আমাদের পেজটা একটা ফলো দিয়ে রাখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, নিত্য নতুন বেডরুম সেট আপনার সামনে চলে যাবে।